হচ্ছে আপনার R F L eight four one three three S C. বিসমিল্লাহ, এই দেখেন আলোটা, হ্যাঁ একেবারে নিখুঁত একটি লাইট। হ্যাঁ, জাপান টেকনোলজি তিন ব্যাটারি সাইজের। যদি এমএসটা একটু দেখেন, চার হাজার এমএচ, চার হাজার এমএচ এর একটি সুন্দর একটি ব্যাটারি যারা চাচ্ছিলেন, দেখেন বিসমিল্লাহ একবারে নিখুঁত আলো। হ্যাঁ, আমি যদি একটু অন্ধকার করে দেখ, এই যে এখন অন্ধকার, এই যে আলোটা দেখেন, এই আলোটা এক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারকাতু। আমি মোহাম্মদ ইউসুফ ইনসাফ ইলেকট্রনিক্স থেকে আপনাদের জন্য রেডিয়ান কোম্পানি এমনকি আপনার জাপান টেকনোলজি একটা লাইট দেখেন, যদি দেখাই, এই যে জাপান টেকনোলজি প্যাকেট হয়েছে এইটা। হ্যাঁ, এটা মডেল নাম্বারটা হচ্ছে আপনার R F L eight four one three three S C. আমি যদি বিসমিল্লাহ বলে লাইটটা আলোটা দেখাই, বিসমিল্লাহ, এই দেখেন আলোটা, হ্যাঁ একেবারে নিখুঁত একটি লাইট। হ্যাঁ, মেড ইন জাপান টেকনোলজি দেখেন, এই যে জাপান টেকনোলজি তিন ব্যাটারি সাইজের। যদি এমএসটা একটু দেখেন, চার হাজার এমএচ, চার হাজার এমএচ এর একটি সুন্দর একটি ব্যাটারি যারা চাচ্ছিলেন, দেখেন বিসমিল্লাহ একবারে নিখুঁত আলো। হ্যাঁ, আমি যদি একটু অন্ধকার করে দেখ, এই যে এখন অন্ধকার, এই যে আলোটা দেখেন, এই আলোটা একবারে নিখুঁত আলো। হ্যাঁ, খুব সুন্দর কোয়ালিটির একটি লাইট যারা চাচ্ছিলেন, আজকে বাংলায় সবচেয়ে কম প্রাইস মাত্র সতেরোশো পঞ্চাশ। লাইটটা দেখেন ফিনিশিংটা কত সুন্দর মাথা। হ্যাঁ, রেডিয়ান কোম্পানি, মাথাটা একটু বড়র মধ্যে, তিন ব্যাটারি সাইজ, এমনকি ফুল স্টিল, দেখ ফুল স্টিল বডি। হ্যাঁ, এই দেখেন full metal body, full metal বডির একটি লাইট, তিন ব্যাটারি সাইজের। অনেকে ভালো মাল চাচ্ছিলেন, দেখেন খুব সুন্দর কোয়ালিটি একটি লাইট। আজকে বাংলাদেশের সবচেয়ে কম প্রাইস দিব মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, ঢাকার মধ্যে একশো। আর প্রতারণায় পা দিবেন না। আমি মোহাম্মদ ইউসুফ ইনসাফ ইলেকট্রনিক্স থেকে বলছি। মোবাইল নাম্বার হচ্ছে zero eight six one double zero double nine double eight, imo and WhatsApp. অবশ্যই আমাকে ইমো এন্ড হোয়াটসঅ্যাপে দেখে তারপর অর্ডার কনফার্ম করবেন। আর হচ্ছে যারা ঢাকার বাইরে থেকে ভিডিওটা দেখতেছেন, ভাই অবশ্যই যারা ডেলিভারি চার্জটা পাঠাইতে ইচ্ছুক বা আমাদের কথা শুনে ইনশাল্লাহ আপনারা মানে প্রতারণা হবেন না, তারাই বা ইনশাল্লাহ ফোন মেসেজ করবেন। অবশ্যই আর আমার ডেলিভারি চার্জটা আগে প্রদান করবেন। সারা ঢাকা সিটির মধ্যে একশো টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। শুধু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা আগে প্রদান করবেন, তারপরে আমরা ইনশাল্লাহ প্রোডাক্ট আপনাদেরকে দিয়ে দিব ইনশাআল্লাহ। তো যাদের লাগবে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।